এমন এক জিনিস মানব জাতি খায় বা প্রাণ করে যা কোনো পশু প্রাণী খায় না, যা কোনো গরু ছাগল খায় না, যা কোনো কুকুর বিলাই খায় না। এ কোন জিনিস জানতে হলে পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে। লাখো কোটি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, মায়ার নবী, দয়ার নবী, নাবিদের নবী, নূরে মুজাসসাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety eight ইউটিউব channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে উপকারী ভিডিও আপলোড করা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েছি, যে বিষয় আমাদের জন্য দুনিয়া আখিরাতে কামিয়াব হওয়া যাবে। আসুন, মহান আল্লাহ তাআলা মাদককে কোরআনে কিভাবে নিষেধ করেছেন, কি কারণে নিষেধ করেছেন আমরা জানব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে প্রশ্ন করে। আপনি বলে দিন, এ দুটোর মধ্যেই রয়েছে মহাপাপ। যদিও মানুষের জন্যে সাময়িক কিছু উপকার রয়েছে, কিন্তু উপকারের চেয়েও পাপ দুটি অনেক বড়। সূরা বাকারা আয়াত দুইশো উনিশ। অপর এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা বেদী ও বাগতি নির্ধারক তীরসমূহ তো নাপাক শয়তানের কর্ম। সুতরাং তোমরা তা পরিহার করো, যাতে তোমরা সফলকাম হও। শয়তান তো চায় মদ ও জুয়া দ্বারা তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ ঘটাতে এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ ও সালাতে বাধা দিতে, তবেও কি তোমরা বিরত হবে না? সূরা মাইদা আয়াত নং নব্বই একানব্বই। ব্যাখ্যা: আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি বলেন, সূরা মাইদার অত্র আয়াতে যদি নিষিদ্ধের পক্ষে ষাটটি দলিল রয়েছে, এক মদকে দুই বলা হয়েছে, যার অর্থ নাপাক বস্তু।
দুই নম্বর, একে বা শয়তানি কাজ বলা হয়েছে যা করা নিষিদ্ধ। তিন, বলা হয়েছে তোমরা এ থেকে বিরত হও, আল্লাহ যা থেকে বিরত থাকতে বলে তাও তা নিঃসন্দেহে হারাম। চার নম্বর, বলা হয়েছে যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও, অর্থাৎ যা থেকে বিরত থাকা থাকার মধ্যে কল্যাণ রয়েছে তা অবশ্যই নিষিদ্ধ। পাঁচ নম্বর, শয়তান মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে চায়, অর্থাৎ যার মাধ্যমে এগুলি সৃষ্টি হয় তা নিঃসন্দেহে হারাম। ছয়, বলা হয়েছে আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদের বিরত রাখে। এখানে যার মাধ্যমে শয়তান এই দুষ্কমণ্ডলী করে তা অবশ্যই নিষিদ্ধ। সাত, অতএব তোমরা কি নিপুক্ত হবে? তোমরা কি নিপুক্ত হবে? অর্থ তোমরা নিপুক্ত হও, অতএব আল্লাহ স্বীয় বান্দাদের যে কাজ হতে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন তা নিঃসন্দেহে হারাম। সর্বশেষ কুরআনুল কারিমে বর্ণিত হারুত ও মারুত এই মাদকের নেশায় মাতাল হয়েই জোহরার ইশারায় হত্যা, ব্যভিচার সহ নানান অপরাধে লিপ্ত হয়েছিল। সূরা বাকারা আয়াত একশত দুই, তাফসিরে আজিজি ও তাফসিরে মারিফুল কুরআন। হাদিস শরীফে মাদকাসক্তদের করুণ পরিণতি জানতে ইচ্ছে করে? না কেটে দেখে যান। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কিছু নিদর্শন হলো ইলম লোপ পাবে, অজ্ঞতার প্রসার ঘটবে, মদ্যপান ও মাদকের বিস্তার ঘটবে, ব্যভিচার ছড়িয়ে পড়বে। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। যে কাজগুলো কবিরা গুনার অন্তর্ভুক্ত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নয়টি বিষয়ে ওসিয়াত করেছেন। এক, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, যদিও তোমাকে টুকরা টুকরা করা হয় অথবা আগুনে পোড়ানো হয়। দুই, ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ত্যাগ করো না। যে ব্যক্তি স্বেচ্ছায় ফরজ সালাত ত্যাগ করবে তার সম্পর্কে আমার কোনো দায়িত্ব নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মদ্যপান করো না, কেননা তা হলো অনিষ্টের চাবি।
চার, তোমার পিতামাতার অনুগত্য করবে, তারা যদি তোমাকে দুনিয়া ছাড়তেও আদেশ করেন তবে তাই করবে। পাঁচ, শাসকদের সাথে বিবাদে জড়াবে না, যদিও দেখো যে তুমি তুমি সত্যি তুমি। যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করো না, যদিও তুমি শেষ হয়ে যাও এবং তোমার সঙ্গীরা পলায়ন করে। সাত নম্বর, তোমার সামর্থ্য অনুযায়ী অনুসারে পরিবারের জন্য ব্যয় করো। আট নম্বর, তোমার পরিবারের উপর থেকে লাঠি তুলে রাখবে না এবং নয় তাদের মধ্যে মহামহিম আল্লাহর ভয় জাগ্রত রাখবে। আল আদাবুল মুফরাদ লিল বুখারি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু কোরআন হাদিস থেকে জানলাম, চেষ্টা করব আমরা এগুলো মানার জন্যে, তাহলেই আল্লাহকে পাওয়ার সম্ভাবনা আছে। তাই আসুন সদা সত্য কথা বলি, হালাল খাওয়ার চেষ্টা করি। হালালেতেই বরকত, হালালেতেই মুক্তি। সদা সর্বদা সকলের কাছে দোয়া আছে। আজকে পর্যন্ত এখানে আলোচনা সমাপ্তি করছি। যদি উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।